নারায়ণগঞ্জের রূপগঞ্জে এসিএস টেক্সটাইল নামে একটি কারখানার শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এগারো শ্রমিক ও এক পুলিশ আহত হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বেতন ও বোনাসের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভের সময় এ ঘটনা ঘটে বলে প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। শ্রমিক বিক্ষোভের ফলে ঢাকা সিলেট মহাসড়কে অন্তত সাত কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত তারাব পৌরসভার বড়পা এলাকায় এ ঘটনার পরিস্থিতি স্বাভাবিক হলেও সড়ক যানজট মুক্ত হয়নি। কারখানাটির শ্রমিক জানান, গত প্রায় চার মাস ধরে মালিকপক্ষ শ্রমিকদের বেতন ভাতা ঠিকঠাক দিচ্ছে না। কথা ছিল ঈদের আগে বোনাসসহ সব পাওনা বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু বৃহস্পতিবার কারখানায় আসার পর শ্রমিকরা জানতে পারেন, মালিকপক্ষ তাদের বেতন ভাতা না দিয়েই কারখানা ছুটি ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। পরে তারা বৃহস্পতিবারের মধ্যে বেতন বোনাস পরিশোধের দাবিতে সড়ক অবরোধ করেন। শ্রমিক, পুলিশ ও ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, কাজ শেষে বিকেল পাঁচটায় কারখানা থেকে বেরিয়ে কিছু শ্রমিক ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নেন। তারা বেতন বোনাসের দাবিতে সড়ক অবরোধ করে মিছিল শুরু করেন। প্রায় বিশ মিনিট সড়ক অবরুদ্ধ থাকার পর শিল্প পুলিশ ও রূপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে রোববার বেতন ও সোমবার বোনাস পরিশোধের আশ্বাস দিয়ে শ্রমিকদের শান্ত করেন। তখন শ্রমিকদের একাংশ সড়ক ছেড়ে দিয়ে বাড়ি ফিরে যান। তবে কিছু শ্রমিক তখনও কারখানার ভেতরে অবস্থান নিয়ে মালিকপক্ষের সঙ্গে বকেয়া বেতন ভাতার বিষয়ে আলাপ আলোচনা করেছিলেন। পুলিশ জানায়, সন্ধ্যা সাতটার দিকে সেই সব শ্রমিক কারখানা থেকে বেরিয়ে মহাসড়কে নেমে এসে কয়েকটি বাস ভাঙচুর করেন। এ সময় সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শ্রমিকরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে। পুলিশও পাল্টা কাঁদুনে গ্যাস ছুড়ে। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় তাদের অন্তত এগারো জন আহত হয়েছেন বলে দাবি করেন শ্রমিকরা। শ্রমিকদের ছোড়া ইট পাটকেলের আঘাতে একজন অতিরিক্ত পুলিশ সুপার আহত হন বলে শিল্প পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আসাদুজ্জামানের দাবি। শ্রমিকদের বেতন ও বোনাস পাওনা জানিয়ে তিনি বলেন, শ্রমিকরা বৃহস্পতিবার স্বাভাবিকভাবেই কাজে আসেন। রোববার তাদের বেতন ও সোমবার তাদের বোনাস দেওয়ার কথা ছিল। কাজ শেষ করে হঠাৎই কিছু শ্রমিক সড়ক অবরোধ করেন। শ্রমিকদের উত্তেজিত করে তোলার পেছনে কারখানার বাইরে কিছু পক্ষ উস্কানি দিয়েছে বলে দাবি এই পুলিশ কর্মকর্তার। তিনি বলেন, বিকালে মালিকপক্ষ রোববারের মধ্যে বেতন বোনাস পরিশোধের আশ্বাস দেওয়ার পর শ্রমিকরা চলে যান। অন্ধকার হওয়ার পর একটি পক্ষ বাসে ইটপাটকেল ছুড়ে ভাঙচুর চালায়। আমরা তখন তাদের সড়ক থেকে সরিয়ে দিতে চাইলে আমাদের উপরও হামলা চালায়। এতে এক পুলিশ কর্মকর্তা আহত হন। সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ তখন কাঁদুরে গ্যাস ছুড়ে। এ ঘটনায় কারখানার মালিকপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে মহাসড়ক অবরোধ ও সংঘর্ষের ঘটনায় বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত সড়কটির বিভিন্ন অংশে যানজট তৈরি হয়। সন্ধ্যায় মহাসড়কটির কাঁচপুর থেকে ভুলতা পর্যন্ত বারো কিলোমিটার পথ পাড়ি দিতে যাত্রীরা এক থেকে দেড় ঘণ্টা পর্যন্ত যানজটের ভোগান্তিতে পড়ে। ভুলতা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক আলী আশরাফ মোল্লা বলেন, আমরা সড়কে যানজট চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছি।